বাবার বাড়ির আর্থিক অবস্থার উপর নির্ভর করে স্বামীর বাড়ির সুখ শান্তি। এটা ঠিক কতজন স্বীকার করবে আমি জানি না, তবে আমার বেলাতে এমন হয়েছে। আমার বিয়েটা হয়েছে বলতে গেলে স্বামীর পক্ষের মানুষের লোভে পড়েই আমার সাথে বিয়েটা ঠিক করেছে। তাদের ধারণা ছিল আমার বাবা আর আমার ভাই আমার স্বামীকে ভালো চাকরি দিয়ে দিবে। ঘটনা হলো, আমার সাথে আমার স্বামীর যখন বিয়ের আলোচনা হয় তখন আমার স্বামী এবং তার পরিবার জানতো আমার বাবার ভাইয়েরা ভালো ভালো জায়গায় জব করে, তাই তারা লোভে পড়েই আমার সাথে বিয়ের আয়োজন করে। বলতে গেলে আমি কালো মেয়েই ছিলাম, এখনো কালোই আছি। তারা রাজি হয় এই কালো মেয়েটাকেই তাদের বউ করার। আমি দেখতে পরিবারের অন্য ভাই বোনদের থেকে কালো হয়েছি, বলতে গেলে আমার বাবার মতো হয়েছি আমি। বাবা ভাই দুজনেই সরকারি অফিসে জব করেন। আর্থিক অবস্থা ভালো দেখে আত্মীয় স্বজন সকলে আমাদের দিকে সবসময় ভালো দৃষ্টি ছিল। আমি কালো কি সুন্দর এসব বিষয় কখনোই আমাদের চিন্তার কারণ ছিল না। আমি তখন চাঁদপুর সরকারি কলেজে অ্যাকাউন্টিং এ অনার্স প্রথম বর্ষে পড়ি, সেখানেই থাকতাম। আম্মা আমাকে একদিন বলল চাঁদপুর তিনজন লোক যাবে আমাকে দেখার জন্য। আমি ওই তারিখ অনুযায়ী একটা রেস্টুরেন্টে যাই। দুজন অপরিচিত লোক আর সাথে আমার বড় ভাই ছিল। সেখানে তাদের নিজের কথাবার্তার মাঝে আমাকেও দু চার ডজন কথা জিজ্ঞেস করেছে। পরে জানতে পারলাম ছেলে আর তার বোনের জামাই ছিল তারা। আমি তো ছেলেকে দেখে রীতিমতো ভয় পাই, কারণ ছেলেটা দেখতে শুনতে একদম দশে দশ। অবাক হলাম এত সুন্দর ছেলে কেন আমাকে দেখতে আসলো। তাদের আবার নাকি আমাকে পছন্দ হয়েছে। সবকিছু মিলে আমার কাছে অদ্ভুত লাগলো। ছেলেটা যে পরিমাণ সুন্দর সে অনুযায়ী একটা সুন্দরী মেয়েকে চোখ বন্ধ করেই বিয়ে করতে পারতো। যাক, এবার তারা ফাইনালি আমাকে ফুল পরিবার দেখতে আসবে আমাদের নিজ বাড়িতে। আমিও বাড়িতে গেলাম। আমার পরিবার তাদের জন্য একটা আস্ত বিয়ের আয়োজন করে ফেললো। তারাও অনেক লোক আসলো। তারা আমার পরিবারের আপ্যায়ন দেখে অবাক হলো এবং আমাদের বিয়ের একটা ডেট দিয়ে গেল। তখনও কিন্তু জানতাম না আসলে তাদের মনে কি ছিল বা কি আছে, তবে তারা আমাকে এঙ্গেজমেন্ট করিয়ে গেল। বিয়ের সুন্দর একটা ডেট দিল। ঠিক যেদিন আমাদের বাড়িতে আসলো তার থেকে 15 দিন পিছিয়ে একটা ডেট দিল। এত পিছিয়ে ডেট দেওয়ার কিন্তু অনেকগুলো কারণ ছিল। একে তো হলো ছেলের বোন পরীক্ষার্থী ছিল, দ্বিতীয় হলো আমার পরিবারের যেহেতু আমি প্রথম মেয়ে, আমি বড় মেয়ে, তো সেহেতু আমার বিয়ের আয়োজনটাও কিন্তু অনেক বড় হবে। সবকিছু মিলিয়ে কিন্তু তারা ডেটটা ফিক্সড করে। তা আমার পরিবারও সময় চাইলো যে বড় মেয়ের বিয়ে হবে, ধুমধাম করেই বিয়ে হবে, ছোটখাটো কোনো আয়োজনে বিয়ে দেওয়া হবে না, কারণ সমস্ত আত্মীয় স্বজন কিন্তু তাকিয়ে আছে আমার বিয়ে খাওয়ার জন্য বা আমার বিয়েতে আনন্দ করার জন্য। তো যে কথা সেই কাজই হয়ে গেল। তেমনি আমার বিয়ের দিনও ঘনিয়ে আসলো। ছেলের সাথে আমার টুকিটাকি কথা হতো, কিন্তু আমি গোনাখরেও বুঝতে পারি নাই যে ছেলের আসলে চাহিদাটা কি ছিল। তবে আমার পরিবার কিন্তু ছেলে দেখে বিয়ে দিছে, সেটা হলো ছেলের শিক্ষাগত যোগ্যতা দেখে। আমার পরিবার তাকে MA pass দেখেই বিয়েতে রাজি হয়ে যায় যে একটা শিক্ষিত ছেলে ভালো চাকরি করুক আর না করুক, আগে পরে একটা ভালো চাকরি হয়ে যাবে। কিন্তু আমার পরিবার কখনোই কিন্তু কমিটমেন্টে যায়নি যে ছেলে শিক্ষিত, ছেলের জন্য কিছু একটা ব্যবস্থা করা যাবে, এরকম কোনো কমিটমেন্টই ছিল না। কিন্তু ছেলেদের মনের ইচ্ছাটা তো আর আমরা জানতাম না। আমি যখনই ছেলের সাথে একটু একটু করে কথা বলতে শুরু করি, যেহেতু আমার 15 দিন পরে বিয়ে, সেটা আমার কাছে একটু অদ্ভুত লাগতো সমস্ত কিছু। মনে হচ্ছে যে কথার মধ্যে কিছু একটা আছে, আমি জানতে চাই, বোঝার চেষ্টা করি। একবার দুবার সে কথার মাঝখানে আমাকে বলেও দেয় যে চাকরি বাকরির বিষয়ে। আমি এই জিনিসগুলো কখনো রিয়েলাইজ করতে পারি নাই ওই টাইমটাতে। ভাবতাম যে হয়তো বা আমার সাথে মন খুলে কথা বলছে, কিন্তু এমনটা আমি কখনোই ভাবি নাই যে আমার ভাই কিংবা বাবা তাকে চাকরি দেবে। যাই হোক, আমার বিয়ের দিন ঘনিয়ে আসলো। খুব ঘটা করে আমার বাবাই আমাকে বিয়ে দিল। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই বিয়েতে অনেক আনন্দ হই হুল্লোড় করলো। আমাকে সাথে সাথেই বিয়ের তাদের বাড়িতে নিয়ে গেল। বিয়ের দিন আমার দাদি আমার সাথে আমার শ্বশুরবাড়িতে যায়। আমরা যেতে যেতে অনেক রাত হয়ে যায়। সকালবেলা আমার শাশুড়ি আমার দাদির সাথে কথার চলেই বলেই দিল, মা আপনার নাতিকে একটা ভালো চাকরি বাকরির ব্যবস্থা করে দিতে বললেন আমার ছেলেকে। আমার দাদি একটু রাগী প্রকৃতির, সাথে সাথেই বলল, আমার ছেলে তো কাউকে চাকরি দেয় না মা। মা বলার কারণ হলো আমার শাশুড়িকে আমার দাদি শুরু থেকেই মা বলেই ডাকতেন। আর নাতিন জামাই তো বেশ শিক্ষিত, কোথাও কি ভালো চাকরি পায়নি? আমার শাশুড়ি আমার দাদিকে বলল, আমরা তো কালো সুন্দর কোনো কিছুই বাছি নাই, আমার ছেলের একটা ভালো চাকরির আশায়। আমি রুম থেকে কথাগুলো শুনে কতটা মন খারাপ করেছি, ঠিক কেঁদেই দিয়েছি। আমার স্বামীও তখন রুমেই ছিল, সে সাথে সাথেই রুম থেকে বাহির হয়ে গেল। যাক, আমরা 2.5 দিন ছিলাম তাদের বাড়িতে। তারপর তাদের বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমার পরিবারের সবাই আসে। আমার আব্বা ভাই আমাকে একটা সংসার সাজানোর যত জিনিসপত্র, ফার্নিচার সকল কিছু দেয়। ওই দিন আমার শ্বশুরবাড়ির মানুষগুলো এত কিছু দেখে অবাক হয়েছে যে একটা মেয়ের বাবা এত কিছু দিতে পারে মেয়ের খুশির জন্য, মেয়ের প্রয়োজনীয়। তারা অনেক খুশিও হয়েছে অবাক হওয়ার সাথে সাথে। তারা ভাবতেই পারেনি আমার বাবা আমাকে এত কিছু দেবে। যে খাওয়া দাওয়া শেষে আমাকে নিয়ে যাবে, যখনই বিদায় নেব ঠিক তখনই আমার শ্বশুর শাশুড়ি ননাসের জামাই মিলে আমার আব্বাকে চাকরির প্রস্তাব দেয়। আমার আব্বা ভাই খুব রাগ করে বিয়ের আগেই বলেছে যে একটা প্রাইভেট জব জব করে আর এখন বিয়ের পরপরই চাকরি দেওয়ার জন্য মাথা খারাপ করছে তারা। সেখানে মোটামুটি অনেক কথা কাটাকাটি হয়, কারণ আমার আব্বা ভাই ওরা জানতো যে বিয়ের আগে ছেলে একটা ভালো কোম্পানিতে চাকরি করে, কিন্তু বিয়ের পরপরই যখন চাকরির প্রস্তাব দেয় তখন এটা মনক্ষুণ্ণ হওয়াটাই স্বাভাবিক। এক পর্যায়ে আব্বা আমাকে নিয়ে চলে আসে, আমার স্বামী আসেনি। একদিন পর ননাস তার জামাই আমাদের বাড়িতে এসে আমার স্বামী সহকারে হাজির হয়। তারা 2 দিন ছিল হাসি আনন্দেই। আমি আবার তাদের বাড়িতে চলে আসি। এখন দেখি সবাই কালো এই বিষয়টা নিয়ে হাসাহাসি আলোচনা সমালোচনা করে। আমার খুব খারাপ লাগতো।
খুব মন খারাপ শুরু হতো আমার। আমার স্বামীও প্রায় কথা দিয়েই আমাকে কষ্ট দেয়। সহ্য করতে শুরু করলাম। একদিন খুব ঝগড়া হয়, তখন আমার স্বামী আমাকে বলে তারা চাকরির আশায় আমাকে বিয়ে করে। অবাক হলাম তার মুখ থেকে এসব কথা শুনে। তার মানে আমাকে দয়া করেছো? সে বলে দয়া নয়, একটা ভালো চাকরি আমার দরকার। তোমার বাবাই চাইলেই চাকরি দিতে পারে, কিন্তু দেয় না। তাহলে তোমাকে কেন বিয়ে করলাম? আমি আব্বাকে জানাই এসব কথা। আব্বা তো কোনো পর্যায়ে আমাকে তার সাথে রাখবে না, তাদের লোভ দেখে। আর এদিকে আমাকেও তার পড়াশোনা করতে দিবে না আমার শ্বশুরবাড়ির মানুষ। কিন্তু আব্বা আমাকে সকল খরচ দিয়ে চাঁদপুরে আবার বাসা নিয়ে পড়ালেখা করানো শুরু করে। আমার স্বামীও মাঝে মাঝে বাসায় আসতো, কিন্তু সে কোনো প্রকার খরচ আমাকে দিত না। যাক, আমি যখন তৃতীয় বর্ষে পড়ি তখন আমার সরকারি প্রাইমারিতে একটা ভালো চাকরি হয়ে যায়। এতটা খুশি আমার পরিবার, আমি যা বলে বোঝাতে পারবো না। এবার আবার নতুন খেলা। আমার ইনকামের সকল টাকা এবার তার সংসারে খরচ করতে শুরু হলো। এখন আমার একটা ছেলে সন্তানও আছে। আমি এখন খুব বুঝি কে আমার ভালো চায়, কে খারাপ চায়। তাদের লোভ কোনোদিনও শেষ হবে না, তাই ছেলেকে নিয়ে দূরে থাকি। স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে এখনো জব করে, তবে ভালো চাকরি পাওয়ার চেষ্টা কখনো সে করেনি। শুধু টাকা পয়সা, শ্বশুরবাড়ির আদর আপ্যায়ন এসব নিয়েই সারা বছর ঝামেলা করে, ঝগড়া অশান্তি করে। আমি চাইলেই পারতাম তাকে বহু আগেই ছেড়ে দিতে, কিন্তু দেইনি, দয়া করেছি। কারণ আমি চাই না কখনোই আমার ছেলে বাবাহারা হোক। ভালো লাগলে আমার জীবনের এই ছোট ঘটনাটি আপু প্লিজ শেয়ার করবেন, খুশি হব। ফারজানা আক্তার শশী, চাঁদপুর থেকে। আচ্ছা, thank you so much আমার বোন শশী। এমন ঘটনা শুধু আপনার সাথে না, আমি এরকম ঘটনা অহরহরই পাই, কারণ আমি সব গল্প প্রচার করার আমার সময়ের ব্যস্ততার জন্যই করে উঠতে পারি না। তবে এমন গল্প আমি অনেক বেশি পাই। আপনি যেভাবে স্ট্রাগল করে যে তাদের লোভ লালসার সাথে আপনি হ্যান্ডেল করে এখন পর্যন্ত টিকে আছেন, এটার জন্য আপনাকে স্যালুট অবশ্যই। কারণ আমরা তো একটু সহ্য করতে চাই না, ধৈর্য ধরতে চাই না। আপনি যে সুন্দরভাবে একটা উপস্থাপন করছেন যে আপনার ছেলেকে কখনোই বাবাহারা করতে চান না, এটা কয়টা মেয়ে চিন্তা করে। আপনার জন্য দোয়া, শুভকামনা। আর অভাব অনটন সংসার জীবন এই জিনিসগুলো থাকবেই থাকেই, তবে মানুষের লোভ লালসা কখনোই থাকতে হয় না। অন্যের উপরে নির্ভর করে কোনো কিছু আশা করা যায় না। শ্বশুরবাড়ি থেকে ভালো টাকা পয়সা দিবে, সংসার খরচ দিবে, ভালো পোশাক দিবে, মাস শেষে মোটা অঙ্কের একটা টাকা দিবে, এটা ছোট লোকই ছাড়া আর কোনো কিছুই না। এমন চাহিদা অন্যের উপরে কখনো থাকতে হয় না। আপনার জন্য আমার অনেক দোয়া, আপনি ভালো আছেন, এটা অনেক বেশি ভালো লাগে। কালো সুন্দর কখনোই মানে মানুষের এটা পার্থক্য হতে পারে না। কালো হোক সুন্দর হোক সে মানুষ, মনটা পরিষ্কার হলে সুন্দর হয়ে লাভে। আপনার হাজবেন্ডটা অনেক সুন্দর মানুষ, কিন্তু লাভ হলো কি বলেন, ওনার তো ভিতরটাই কালো। ভালো।